সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। দোকানপাটে রাস্তাঘাটে যারা যেখানে ঘোরাফেরা করছেন, আল্লাহর হস্তে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল ওয়াহিদি সাহেব কষ্ট করে, উনি আমাদের মূলত মেহমান, যদিও দীর্ঘদিন এলাকায় ইমামতি করেন, ওনার জন্মস্থান ওনার বাড়ি তো আর এই এলাকায় না। একটা পাঁচজন হুজুর দেয়া ঘরে মিলাদ পড়াইলে অনেক পরিশ্রম করা লাগে, আর একটা মাহফিল যিনি করেন উনি বুঝেন যে কত কষ্ট। তো উনি আমাদের এলাকার মেহমান, তারপরে এলাকার সবাইকে নিয়ে মিলেমিশে উনি চলাফেরা করেন দীর্ঘদিন। সাধারণ মানুষ থেকে শুরু করে ওলামা কেরাম পর্যন্ত সবার সাথেই ওনার একটা ভালো সম্পর্ক আছে। এত কষ্ট করে জান্নাতের বাগান সাজাইলেন, কত সুন্দর স্টেজ প্যান্ডেল সাজাইলেন, মাইকের আওয়াজও খুব ভালো। তো এই জন্য আমার পরে ভালো ভালো আলেমরা কথা বলবেন। তো যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, দোকানপাটে, অনার্থ সারা জীবনে তো দোকানপাটে ঘোরাফেরা করেন যান, আজকে একটা মাহফিলের দিন, আপনার রাস্তাতে হাঁটবেন, কথা বলবেন, আপনার মুখের আওয়াজ আমি স্টেজে বসে শুনবো, এটা তো সৌন্দর্য না। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা, আমি এলাকার মানুষ, আপনাদের পাশের মানুষ, আপনারা আমাকে খুব মায়া করেন, মহব্বত করেন, ভালোবাসেন। এই হিসাবে আপনাদের কাছে আমার অনুরোধ, আমি একেবারে অল্প কথা বলবো, আমার পরপর ভালো ভালো আলেমরা কথা বলবেন। আপনারা মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আপনার জান্নাতের বাগানের প্যান্ডেলের ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন, রাস্তায় কেউ থাকবেন না, কষ্ট করে ভিতরে চলে আসেন। মহাব্বতের নবীজিরে সালাম দেন, ইয়া নবী।
কায়া।